বেতরের নামাজ ছাড়াও আরো কোন কোন নামাজে দোয়ায়ে কুনুত পড়া যাবে, এখন জানবো আমরা হাদিসের আলোকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি মুক্তাদিরকে বললেন, আমি তোমাদের নামাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামাজের সাথে অধিক সাদৃশ্যপূর্ণ করে দেব। সুতরাং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহর, এশা ও ফজরের নামাজের শেষ রাকাতে সামিআল্লাহু লিমান হামিদা বলার পর দোয়া কুনুত পড়তেন এবং তাতে মুমিনদের জন্য মঙ্গল কামনা করে দোয়া এবং কাফেরদের জন্য অভিসম্পাত করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় ফজর ও মাগরিবের নামাজে দোয়া কুনুত পড়া হতো। আমরা দোয়া কুনুত সাধারণত বেতরের নামাজে পড়ে থাকি, কিন্তু আমরা জানি না আরও কোন কোন নামাজে দোয়া কুনুত পড়া যায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। সুতরাং আমাদের অধিক পরিমাণে কোরআন ও হাদিস গ্রন্থ অধ্যয়ন করা উচিত, তাতে করে।